Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফিফথ সেমিস্টার কলেজের ফিফথ সেমিস্টার ক্যালকাটা ইউনিভার্সিটির আমরা করছিলাম। আজকে যেটা হবে চ্যাপ্টার ফোর, আর্থিক অন্তর্ভুক্তি এবং কি যেন বললাম বলো, আর্থিক অন্তর্ভুক্তি এবং উন্নয়ন।
উন্নয়ন।
আচ্ছা, এই চ্যাপ্টারটা আমরা শুরু করছি। এই চ্যাপ্টারটার মেন জায়গাগুলো থেকে আমরা আলোচনা করব। প্রথমে আমাদের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ব্যাংক ব্যবস্থা। ব্যাংক হচ্ছে কাকে বলে, আগে লেখো ব্যাংক কাকে বলে। ব্যাংক কাকে বলে বলতে আমরা মেনলি বাণিজ্যিক ব্যাংক কাকে বলে সেটাই লিখবো। ব্যাংক কাকে বলে লেখো, কোশ্চেন লেখো ব্যাংক কাকে বলে। আমরা যদিও নোটস দেব তাই ছোট করে আমি বলছি, আমি বোঝাচ্ছি, হ্যাঁ বেশি আজকে লেখাবো না, আমি যেহেতু নোটস দেব তাই জন্য আর মানে শুধু জায়গাটা মুখে আলোচনা করে দিয়ে বোঝাচ্ছি। দেখো ব্যাংক কাকে বলে। ব্যাংক বলছে যে যে সংস্থা জনসাধারণের অর্থ জমা রেখে রাখে এবং সেই অর্থ ঋণ হিসেবে জনসাধারণকে সরবরাহ করে করে অর্থ সৃষ্টি করে, সেই ধরনের সংস্থাকে ব্যাংক বলে। তো আমাদের এটা কি হলো দেখবো। এই জায়গাটা লিখলে দেখা যাবে, এখানটা লিখলে দেখা যাবে। ব্যাংক কি বলছে, প্রথমে ব্যাংকে, ব্যাংক বল যে সংস্থা, ব্যাংক একটা সংস্থা কি করছে, আমানত গ্রহণ করে, জনসাধারণের অর্থ জমা রাখে, এটাকে বলা হয় আমানত গ্রহণ। আমানত এটা হচ্ছে একটা ইনস্টিটিউশন, আমানত গ্রহণ, ডিপোজিট কালেকশন, আমানত গ্রহণ মানে টাকা জমা নেওয়া, টাকা জমা নেওয়া, ঠিক আছে, এটার মানে হচ্ছে টাকা জমা নেওয়া। তারপরে কি, ঋণ দেওয়া, প্রোভাইড লোন বা ক্রেডিট। এই কি করছে। এবং এখানে আর একটা কথা যেটা বলা উচিত ব্যাংকে, ব্যাংকের সংজ্ঞাতে, চেকের মাধ্যমে টাকা তোলার সুবিধা দেওয়া, চেকের মাধ্যমে টাকা তোলার সুবিধা দেওয়া, সুবিধা দেয় লিখি, দেওয়ার থেকে সুবিধা দেয়।
Facility to withdraw money by cheque. Okay, এইটা হচ্ছে আমরা নিচের দিকটা ব্যাংক, ব্যাংকের আমরা লিখছিলাম যে ব্যাংক একটা সংস্থা যে কিনা আমানত গ্রহণ করে, আবার ঋণ দেয়, আবার নিজের টাকাটা কি করতে দেয়, চেকের মাধ্যমে তুলতে দেয়, সেই সংস্থাকে আমরা বলছি ব্যাংক। আচ্ছা, এখানে এখানে একটা এতে লিখেছে যে উনিশশো পঞ্চাশ সালে ভারতের আইন আইনে বলা হয়েছে ব্যাংক হলো একটি সংস্থা যে ঋণ প্রদান এবং বিনিয়োগের জন্য জনসাধারণের কাছ থেকে আমানত গ্রহণ করে এবং ওই আমানত আমানতকারী চাহি চাহিবা মাত্র চেক বা ড্রাফট বা অন্য কোনো উপায়ে ফেরত দিতে সক্ষম হয়। অন্য কোনো উপায়ে বলতে এখন চেক ড্রাফট ছাড়াও আমরা এটিএম কার্ড ব্যবহার করি, তাছাড়া ইউপিআই, এখন তো ইউপিআই মানে আমি টিউশন পড়াচ্ছি, তোমরা ইউপিআই তে আমাকে পেমেন্ট করো, তো ইউপিআই ইউপিআই এর মাধ্যমে টাকা তোলার কি দিচ্ছে সক্ষম, কোনো যে কোনো উপায়ে টাকা তোলার টাকা দিতে সক্ষম হয়। এবার বলছে আর্থিক ইনস্টিটিউশন অনেকগুলো হয়, সেটা আমরা নিয়ে পরে আলোচনা করব, আপাতত আমরা ব্যাংকের প্রকারভেদ দেখব। এবার দেখো ব্যাংকের আমরা হেডিং দেব different types of bank or classification of bank, ব্যাংকের প্রকারভেদ। এখানটা দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, নিচের দিকটা আমি এরকম ভাবে দেখিয়ে দিই, নাহলে লিখতে অসুবিধা হচ্ছে। এই জায়গাটা লিখি ব্যাংকের প্রকারভেদ। দেখো লেখো, অনেকগুলো আছে, তোমরা যেটা করতে পারো এক দুই তিন চার করে লিখতে পারো, কারণ এখানে পুরোটা হয়তো ধরবে না। তারপরে লাস্টে না স্ক্রিনশট নিয়ে নিও, তারপর খাতায় জায়গা রেখো, সেই জায়গাতে তোমরা এইভাবে লিখে রেখো যাতে তোমার পড়ার সময় বেশি সুবিধা, ঠিক আছে? ব্যাংকের প্রকারভেদে আমরা পাচ্ছি প্রথমে হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক।
প্রথমে আমরা পেলাম কেন্দ্রীয় ব্যাংক বা সেন্ট্রাল ব্যাংক। আমাদের দেশের সেন্ট্রাল ব্যাংকের নাম কি? আরবিআই। ইংল্যান্ডের সেন্ট্রাল ব্যাংকের নাম কি? Bank of England. আমেরিকার সেন্ট্রাল ব্যাংকের নাম হচ্ছে ফেডারেল রিজার্ভ সিস্টেম। ঠিক আছে, এই তিন চারটে তিনটে আমাদের তো তো সবাই জানে, আর অন্য দুটো কিন্তু নামটা লিখে রাখো, এটা একটা জেনারেল নলেজের মতো। ইংল্যান্ডের সেন্ট্রাল ব্যাংকের নাম লিখে রাখো ব্যাংক অফ ইংল্যান্ড। এবারে আমাদের এখানে central bank, what is central bank, which is central bank? The যে ব্যাংকের ব্যাংক দেশ ব্যবস্থা দেশের ব্যাংক ব্যবস্থা সর্বোচ্চ স্তরে থেকে অর্থের বাজারকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে তাকে কেন্দ্রীয় ব্যাংক বলে। সংজ্ঞাটা লিখতে লাগবে না, শুধু বোঝো, কারণ আমি তোমাদেরকে বললাম নোটস দেবে, আমাকে নোটস দেওয়ার কথা, এটার মোটামুটি নোটসটা রেডিই আছে, একটু মনে করাবে তাহলেই হবে। যে ব্যাংকের যে ব্যাংক দেশের ব্যাংক ব্যবস্থার সর্বোচ্চ স্তরে থেকে অর্থের বাজারকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে তাকে কেন্দ্রীয় ব্যাংক বলে। তাহলে কেন্দ্রীয় ব্যাংকে আমরা দুটো মেইন পয়েন্ট পাচ্ছি, সর্বোচ্চ স্তর অ্যাপেক্স, অ্যাপেক্স স্টেজ বা apex in the on the apex বলতে পারি। আর হচ্ছে এর কাজ কি? এর কাজ হচ্ছে অর্থের বাজারকে নিয়ন্ত্রণ, মানে মেন কাজ বাজারকে নিয়ন্ত্রণ, control to the money market, control to the money market. এইটা হচ্ছে এর বৈশিষ্ট্য এবং প্রধান কাজ দুটো নিয়ে লিখে। এছাড়াও কেন্দ্রীয় ব্যাংকের বেশ কিছু কাজ আছে, যাদের ইলেভেন টুয়েলভ Economics ছিল তারা মোটামুটি জানো। তো আমরা এগুলো লিখতে পারি। ইস্যুইং নোট মানে হচ্ছে টাকা ছাপানো, এগুলো কাজ। আমরা সেন্ট্রাল ব্যাংক নিয়ে আবার পরে আলোচনা করব, তাই এখানে আর ডিটেলসে গেলাম না, ছোট ছোট কাজগুলো লিখে দিচ্ছি। টাকা ছাপানো, banker of banker, banker of banks of banker, কি বল, ব্যাংকার অফ ব্যাংকস, ভুল বলছিলাম, ব্যাংকার্স অফ ব্যাংক। তো banker of banks, banker of banks মানে হচ্ছে ব্যাংকের ব্যাংক, ব্যাংকের ব্যাংক মানে হচ্ছে আমাদের, আমরা যে কমার্শিয়াল ব্যাংক গুলো দেখতে পাই তাদের ব্যাংক হচ্ছে সেন্ট্রাল ব্যাংক। সরকারের ব্যাংক, ব্যাংক মানে আমি দুরকম লিখছি, দুটোই ঠিক। আর ঋণ নিয়ন্ত্রণ মানে ব্যাংকের ব্যাংক হিসেবে কাজ করা, সরকারের ব্যাংক হিসেবে কাজ করা, তারপরে বা ব্যাংকার হিসেবে কাজ করা, ঋণ নিয়ন্ত্রণ করা, আর কি হতে পারে, জনস্বার্থে কাজ করা, work for public welfare not for profit, নিজের মুনাফা দেখে না, এই কাজগুলো করে। আরো অনেক কাজ আছে, আমরা সেন্ট্রাল ব্যাংক সম্পর্কে আরো অনেক ডিটেলসে পড়বো, তাই এখানে ছোট করে ছোট করে জানলাম। এর পরেরটা হচ্ছে দু নম্বর হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। দু নম্বর হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকটা কি? আচ্ছা, এতটা তোমাদের লেখা হয়েছে, তাহলে আমরা বাণিজ্যিক ব্যাংকের দিকে যাব। বাণিজ্যিক ব্যাংক হচ্ছে আমরা যে ডেফিনেশনটা আগে একটু আগে পড়েছিলাম সেটাই মেন, যে ব্যাংক ঋণ প্রদান এবং বিনিয়োগের জন্য জনসাধারণের কাছ থেকে আমানত গ্রহণ করে এবং ওই আমানত আমানতকারীকে চাহিবা মাত্র, চাহিবা মাত্র চাওয়া মাত্র চেক, ড্রাফট বা অন্য উপায়ে ফেরত দিতে পারে, তাকে বাণিজ্যিক ব্যাংক বলে। তো বাণিজ্যিক ব্যাংকের কার্যাবলী নিয়ে আমরা পরে অবশ্যই আলোচনা করব। আমরা বাণিজ্যিক ব্যাংকের মেন কাজ হচ্ছে লোকের আমানত গ্রহণ করা, ঋণ দেওয়া। এই বাণিজ্যিক ব্যাংকের মেন কাজ হচ্ছে তাহলে কি আমানত গ্রহণ, আমরা একটু আগেই লিখছিলাম আমানত গ্রহণ, ঋণ প্রদান, আর টাকা তোলার ক্ষমতা, আর চেক চেক ফেসিলিটি, ঠিক আছে? এইগুলো হচ্ছে আমরা এই তিনটে। আবার এই তিনটের মধ্যে ঋণ প্রদানের, আমানত গ্রহণ আর ঋণ প্রদানেরও অনেকগুলো ভাগ আছে, সেটা একটু পরে। এরপরে আমরা জানবো বাণিজ্যিক ব্যাংকের পর আমাদের পরের ব্যাংক হচ্ছে শিল্প ব্যাংক। শিল্প ব্যাংকটা কি জিনিস? কিছুই না, শিল্প ব্যাংক হচ্ছে যে ব্যাংক প্রধানত শিল্প শিল্প প্রতিষ্ঠানগুলোকে দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদীও দেয়, দীর্ঘমেয়াদী ঋণ সরবরাহ করে এবং দেশের কোন কোন দেশের এই ব্যাংকগুলি উন্নয়ন ব্যাংক, কোন কোন দেশে এই ব্যাংকগুলিকে উন্নয়ন ব্যাংক বলা হয়। এর মেন কাজ কি? শিল্পক্ষেত্রে ঋণ দেওয়া।
শিল্প ক্ষেত্রে ঋণ দেওয়া। আর এছাড়াও এর আরেকটা কাজ হচ্ছে যে শিল্পক্ষেত্রে ঋণ দেওয়া ছাড়াও আমরা যে মানে ঋণ দিচ্ছে কিরকম, দীর্ঘ মধ্যমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘ মেয়াদী, দু রকমের দু রকম ধরনের ঋণ দিয়ে থাকে। আচ্ছা, এক্সাম্পল আমরা এখানে এখানে এক্সাম্পল লিখবো আরবিআই, আর তারপরে বললাম bank of bank of England, federal bank system, federal reserve system. আর এখানে এক্সাম্পল হচ্ছে S B I, U B I, I O B, Indian Overseas Bank, আরো এক্সেট্রা হতে পারে। শিল্প ব্যাংকের এক্সাম্পল কি? শিল্প ব্যাংকের এক্সাম্পল হচ্ছে আইডিবিআই, আইডিবিআই। আর কি হতে পারে? ICICI, আইএফসিআই। আমি ফুল ফর্ম গুলো এখন বলছি। Industrial Development Bank of India, Industrial Financial Corporation of India, লাস্টে, ঠিক আছে? এরকম টাইপের ব্যাংক যারা শিল্প ক্ষেত্রে সাহায্য করে থাকে। এর পরেরটা হলো কৃষি ব্যাংক। কৃষি ব্যাংক বুঝতেই পারছি, কৃষক ও কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য লোন দেয়। কিরকম টাইপের? স্বল্প, মধ্য ও দীর্ঘ মেয়াদী, ঠিক আছে, সব রকমের লোন দেয়। শিল্পক্ষেত্রে বলছে যে ব্যাংক কৃষি সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের কাজে স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী ঋণ সরবরাহ করে তাদের কৃষি ব্যাংক বলা হচ্ছে। এইবার এখানে এ হলো আমাদের সর্বোচ্চ স্তরে কে আছে মনে আছে? NABARD, N A B A R D, NABARD. আচ্ছা, এখানটা দেখা যাচ্ছে না, না এই দেখ, সর্বোচ্চ স্তরে আছে N A B A R D, NABARD. নাবার্ডের full form হচ্ছে National Bank for Agriculture and Rural Development, বাংলাতে বললে কৃষি ও গ্রামীণ উন্নয়নের জন্য জাতীয় ব্যাংক, ঠিক আছে। এছাড়াও আমরা গ্রামীণ ব্যাংক বর্ধমান, আমাদের এখানে আছে সাগর গ্রামীণ ব্যাংক, আরো বিভিন্ন ধরনের নাম আছে, বিভিন্ন ধরনের নামে গ্রামীণ ব্যাংক রয়েছে। এদের মেন কাজ হচ্ছে গ্রামে লোন দেওয়া এবং কৃষকের উন্নয়ন উন্নয়ন করা এবং তোমার আহ কৃষিক্ষেত্রে ধরো কেউ জমি সার কিনতে চাইছে অথবা কোনো কৃষির কোনো ইকুইপমেন্ট টুল কিনতে চাইছে, যন্ত্রপাতি কিনতে চাইছে, তাই জন্য লোন দরকার, এরা সেই লোনটা দিয়ে দেয়, ঠিক আছে। এরপরে হচ্ছে, এরপরে দুটো আছে, আমি জানি না দুটো এখানে কি করে ধরাবো। একটা হচ্ছে সমবায় ব্যাংক, তোমাদের খাতায় ধরবে না বলেই আমি তো বললাম ওইভাবে লিখো না, তোমরা নিচে নিচে লিখো। সমবায় ব্যাংক হচ্ছে, এটাকে একদম সহজভাবে লেখা, সেটা হচ্ছে যে ব্যাংক সময়ের সমবায়ের ভিত্তিতে গঠিত হয় তাকে বলা হয় সমবায় ব্যাংক। মানে মেনলি হচ্ছে মেড বাই হ্যাঁ কোঅপারেশন, আমি তুমি দুজনে সবাই মিলে একটা ব্যাংক তৈরি করলাম নিজেদের সুবিধার জন্য। হুম, এগুলো সাধারণত অল্প মেয়াদি বা অল্প টাকা একত্র করে নিজেদের মধ্যে ঋণ দেয় সদস্যদের। সদস্য এই ব্যাংকের যারা সদস্য হয় একমাত্র তারাই ঋণ পায়, আর কম সুদে ঋণ পায়, এই সুবিধাগুলো রয়েছে। তেমন সমবায় ব্যাংক সম্পর্কে ওই কাকে বলে আর স্বল্প মেয়াদে ঋণ দেয়, কম সুদে ঋণ দেয়, এই ব্যাপারটা রয়েছে। এরপরে যেটা জানবো সেটা হচ্ছে আন্তর্জাতিক ব্যাংক। আন্তর্জাতিক ব্যাংক আন্তর্জাতিক ব্যাংক হচ্ছে আন্তর্জাতিক স্তরে আর্থিক লেনদেনের উদ্দেশ্যে এবং সদস্য দেশকে ঋণ ও সাহায্য দানের জন্য আন্তর্জাতিক স্তরে কয়েকটি ব্যাংক স্থাপিত হয়েছে। এই ব্যাংকগুলোকে আন্তর্জাতিক ব্যাংক বলা হচ্ছে। মানে এরা শুধুমাত্র আমার মানে বেশিরভাগই ওয়াশিংটন ডিসিতে এদের আহ কি বলে হেডকোয়ার্টার, তার মানে শুধুমাত্র আমেরিকার জন্যই কাজ করবে এরকম কিন্তু নয়, এরা পুরো পুরো ওয়ার্ল্ডের প্রত্যেকটা দেশের জন্য কাজ করে এবং প্রত্যেকটা দেশের সুবিধা অসুবিধা দেখে তাদেরকে লোন দেয়, বিভিন্ন কাজ করে। তো এর এক্সাম্পল হচ্ছে এখানে লিখেছে ইন্ডিয়ান মানিটারি ফান্ড, এটাকে ব্যাংক হিসেবেই লিখেছে, কিছুটা কাজ ব্যাংকের মতোই, যদিও উন্নয়ন কাজ অনেকটা করে। আমরা লিখতেই পারি Indian Monetary Fund, I M F.
আর ওয়ার্ল্ড ব্যাংক, ডব্লিউবি মানে ওয়েস্ট বেঙ্গল নয়, ডব্লিউবি মানে ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকটা কি হচ্ছে, ওয়ার্ল্ড ব্যাংকের আবার একটা, মানে ওয়ার্ল্ড ব্যাংকের তো অনেকগুলো স্তর বা অনেকগুলো শাখা, তার মধ্যে হচ্ছে I B R D,
বলো। হুম, বলো বলো বলো। ঠিক আছে, খিদিরপুর খিদিরপুর থেকে খিদিরপুর থেকে বেরালে ফোন করো।
I B R D International Bank of Reconstruction and Development, এইটা হচ্ছে আন্তর্জাতিক পুনর্গঠন এবং উন্নয়ন ব্যাংক, এইগুলো হচ্ছে আন্তর্জাতিক ব্যাংক।
ঠিক আছে, খিদিরপুর থেকে বেরালে ফোন।
এই ছিল ব্যাংকের প্রকারভেদ। ওকে, আমরা আলোচনা করলাম যে ব্যাংক কাকে বলে এবং ব্যাংকের প্রকারভেদগুলো। আমি তোমাদেরকে একটা শর্ট নোটের মতো বোর্ডে লিখিয়ে দিয়েছি, তোমাদেরকে আমি নোটস দেবো এবং এখন একটা বই থেকে ছবি পাঠাবো, সেখান থেকে পড়ে দেখো, পড়ে দেখে বুঝতে অসুবিধা হলে বলবে। আর যদি যারা ইউটিউব দেখে ক্লাস করছো তারা বলবে আমার পড়ানো বুঝতে পারছো কিনা, বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে। আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thank you.